নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja maa blogs। আজ আমি দেখো ঠাকুরঘরে চলে এসেছি এবং তোমাদের একটা খুব সুন্দর টোটকা দেখাবো। এই টোটকাটা করলে প্রতিদিন নয়, প্রত্যেক মঙ্গলবার এই টোটকাটা করো, দেখো তোমার গৃহে খুব মঙ্গল হবে। এবং প্রত্যেক সনাতনী হিন্দু ধর্মের মানুষরাই এই প্রদীপ জ্বালায়। প্রদীপ হচ্ছে পজিটিভ শক্তিতে ভরপুর। প্রদীপ জ্বালালে আর ঘিয়ের প্রদীপ জ্বালালে তো আর কিছু কথাই নেই, প্রচুর অক্সিজেন পরিমাণ বাড়িয়ে দেয় গৃহের এবং সমস্ত পজিটিভ শক্তি গৃহে মানে প্রচুর দেয়। তাই এবং বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি, কালা জাদু, টোনা টোটকা কেউ কিচ্ছু করতে পারবে না যদি এই ক্রিয়াটি করো। আমি আজকে তোমাদের একটা দারুণ টোটকা দেখাবো। দেখো এই যে প্রতিদিন তোমরা তো প্রদীপ জ্বালাও, এই দেখো প্রদীপ তো প্রতিদিনই জ্বালানো হয়। যাই হোক, আমি প্রতিদিনের মতো আজকেও প্রদীপ জ্বালিয়েছি। প্রদীপ জ্বালানোর এই যে পোড়া সলতে পাওয়া যায়, দেখো পোড়া সলতে যেটা অবশিষ্টাংশ থাকে, প্রদীপ তো জানো যে প্রচুর পজিটিভ শক্তি বহন করে গৃহে প্রদীপ জ্বালালে। সকাল এবং সন্ধ্যা প্রদীপ জ্বালালে খুবই মঙ্গল এবং ভূ ব্রহ্ম মুহূর্তটাও যদি প্রদীপ জ্বালাতে পারো অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। যাই হোক, দেখো আমি প্রতিদিন সাত দিনে দুবেলার যে প্রদীপের সলতে থাকে তুলসীতলার এবং আমার গৃহদেবতা ঠাকুর ঘরের যে প্রদীপের সলতে থাকে সেই সলতেটা আমি জমিয়ে রেখেছি। এই সলতেটা দেখো আমি এইখানে দিয়ে দেব। প্রত্যেক মঙ্গলবার আমি এই ক্রিয়াটি করি, তোমরাও কিন্তু করতে পারো। করলে কিন্তু গৃহের মঙ্গলই হবে, কোনো অমঙ্গল হবে না। এই দেখো, এবং এই যে আমি যেসব জিনিসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা জিনিসই হচ্ছে পজিটিভ শক্তিতে ভরপুর। এটা হচ্ছে এলাচ, দারচিনি, এটা হচ্ছে এলাচ এবং লবঙ্গ। এলাচটা অবশ্যই সবুজ এলাচ হলে খুব ভালো হয়। আর দেখো দুটো তেজপাতা, নিখুঁত তেজপাতা নিতে হবে, কিন্তু খুঁত কোনো জিনিসটা নিলে হবে না। লবঙ্গও নিতে হবে। আমি দুটো এলাচ দিয়ে নিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম এবং লবঙ্গ ফুলযুক্ত দেবে। এলাচ ফেলাচ যেটাই দাও কোনো খুঁত দেবে না, ফাটাফুটি দেবে না, খুব সুন্দর ফুলযুক্ত দুটো এলাচ দিলাম। আর এই দেখো কর্পূর, কর্পূর পিস পিস করা যে কর্পূর থাকে সেই কর্পূরটা দিয়ে দিলাম। এরপরে আমি কিছুটা এই দেখো দুটো টুকরো দারচিনিও দিয়ে দেবো।
দুটো টুকরো দারচিনি দিয়ে দেবো। প্রত্যেকটা জিনিস কিন্তু মানে পজিটিভ শক্তিতে ভরপুর। এই জিনিসটা প্রতিদিন যদি, প্রতিদিন না, প্রত্যেক মঙ্গলবার যদি করতে পারো, তোমার গৃহে কিন্তু কোনো রকম নেগেটিভ এনার্জি থাকবে না। এরপর দিলাম ধুনো, দেখো কিছুটা ধুনেও দিয়ে দেবো। প্রত্যেকটা জিনিসই তো তোমরা জানো যে মঙ্গল করে গৃহের। তেজপাতা দিয়ে দিলাম দুটো। এরপর দেবো একটু ঘি, অবশ্যই ঘি দেবে, সলতেতে তো ঘি থাকেই। এরপরে দেখো একটু ঘিও দিয়ে দিলাম। ঘিটা কিন্তু যত পুরনো হবে ততই ভালো, কোনো অসুবিধা নেই। এই রকম ঘিও দিয়ে দিলাম। এইবার এইটা আমি জ্বালাবো, জ্বালিয়ে সারা ঘরে মঙ্গলবার আমি দেখো ঘন্টা সহযোগে অবশ্যই আমি সারা ঘরে দেখাবো, ঘন্টা বাঁধবো। আর এই দেখো তোমাকে তো দেখানো হলো না, মানে এইটা হচ্ছে কর্পূর। কর্পূরটা হবে পিস পিস করা, এরকম কর্পূর থাকবে, ভীমসেনের কর্পূর, পিস পিস করা কর্পূর হলেই ভালো। ও চার চৌকো যে কর্পূরগুলো থাকে বক্সের মতো, ওগুলো কিন্তু পুরোটাই মোম। তাই এইভাবে তোমরা প্রত্যেক মঙ্গলবার এই ক্রিয়াটি করো। আর শনিবার আর বৃহস্পতিবার আমি যা যা দিয়েছি সবটাই দেবে, শুধু ওই সলতেটা দেবে না, তার বদলে ছোবড়া দিয়ে দেবে। ছোবড়া দিয়ে এইসব যাবতীয় জিনিস দিয়ে শনিবার আর মঙ্গলবার দেবে। আর শনিবার একটু কালো তিল দিয়ে দেবে। কালো জিনিস পোড়ানো খুব ভালো, শনি মন্দিরে গিয়ে পোড়ালেও ভালো এবং বাড়িতে পোড়ালেও খুব ভালো। কালো তিল মহাদেবের মন্দিরেও তুমি প্রদীপের সঙ্গে দিতে পারো। কালো তিল কালকেই তো শর্ট তিলা, এই তিল দিয়ে, কালো তিল দিয়ে এই কাজটা করা হয়, কিন্তু সাদা তিলে হবে না, কালো তিল দিয়েই সমস্ত কিছু করা হয়। ছয় রকম কাজ করা হয়, তাই ছয় ষট তিলা একাদশী নাম বলা হয়েছে। ছয় রকম মানে কার্য হচ্ছে, প্রথমে হবে স্নান, তিলে মানে জলে তিল দিয়ে স্নান করতে হবে। তারপরে ঠাকুরকে ভোগ নিবেদন করতে হবে, তিলের কোনো নাড়ু বানিয়ে বা তিলের কোনো প্রসাদ কিছু বানিয়ে, পিঠা বা পুলি, তিলের অনেক কিছুই হয়, ছাই দিয়ে তিলের নাড়ু বানিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করো এবং তর্পণ করো জলে, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল দান করো যত পারো, কালো তিল কিন্তু সমস্তটাই দান করবে। আর তিল শরীরে ধারণ করো, ধরো তোমার শাড়ি পরেছো বা কোনো কিছু পরেছো, সেই খুঁটে একটু তিল বেঁধে রাখো, শরীরে ধারণ করো, তিল নিজেও ভক্ষণ করো। কালকে ষটতিলা একাদশীর দিন তিল দিয়ে ছ রকম উপায় করবেই এবং ব্রহ্ম মুহূর্তে উঠে অবশ্যই স্নান সেরে মানে গোবিন্দকে তুলসী পাতা অর্পণ করবে। আর কখনো কিন্তু সংক্রান্তির দিন তুলসী পাতা চয়ন করবে না ভুলেও। আরও অন্যান্য দিন তো চয়ন করতে নেই, সেগুলো তো আগে বলে দিয়েছি ভিডিওতে। যাই হোক, কাল হচ্ছে সংক্রান্তি, ভুলেও কিন্তু তুলসী পাতা চয়ন করবে না, তুলসী গাছে হাত দেবে না। জল সিঞ্চন করতে পারো, তিনশো পঁয়ষট্টি দিনই জল দিতে পারো, কিন্তু চয়ন করবে না বা গাছে হাতও দেবে না। যদি তুলসী পাতা না থাকে, মাটিতে যে তুলসী পাতা পড়েছে সেই তুলসী পাতা তুলে এনে ভগবানের চরণে দাও, কিন্তু কখনো গাছে হাত দেবে না। তাহলে দেখো আমি এখন এইটা জ্বালিয়ে দিচ্ছি। তারপরে সারা ঘড়িরে শরীরে মানে সারা ঘরে ঘন্টা বাজিয়ে আমি এই প্রত্যেকটা দরজা জানলা সমস্ত বন্ধ করে দেবে। শুধু সামনের দরজাটা, সদর দরজাটা খুলে রাখবে। সমস্ত কিছু কিন্তু দক্ষিণ দিক দিয়ে নেগেটিভ এনার্জি বেরিয়ে যাবে এবং পজিটিভ এনার্জি বা পজিটিভ শক্তি তোমার গৃহে ভরপুর হয়ে থাকবে। কেউ কোনো টোনা টোটকা বা কালা জাদু কিচ্ছু করতে পারবে না যদি এই উপায়টা প্রতিদিন নিয়মিত করো। তাহলে আমি এখন সব ঘরে দেখাবো, তোমাদের দেখিয়ে দিলাম। খুব সুন্দর জ্বলবে, কর্পূর, ধুনো, তেজপাতা সমস্ত কিছু দিয়েছি। দেখো খুব সুন্দর কিন্তু দাউ দাউ করে জ্বলবে। আমি এখন সারা ঘরে ঘন্টা সহযোগে কিন্তু দেখাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। ওম নমঃ শিবায়, নমঃ শিবায় নমো শিবায় নমো শিবায়। সমস্ত ঘরের কোনায় কোনায় দেখিয়ে দেবে, দরজা জানালা কিন্তু বন্ধ রাখবে। আর ক্রিয়াটি করবে ঠিক সন্ধেবেলা, অন্য কোনো সময় করার দরকার নেই, দুপুরবেলাও না ভোরবেলাও না, ঠিক জিনিসটা করবে সন্ধেবেলা। তাহলে প্রত্যেক দিন এইভাবে সারা ঘরে কিন্তু, সরি প্রত্যেক দিন না, প্রত্যেক মঙ্গলবার এই ক্রিয়াটা করো। আর শনিবার বৃহস্পতিবার বলেই দিলাম কি করবে। এইভাবে সারা শরীরে পুরো সারা বাড়িতে মাতা তুলসীর কাছে চলে এসেছি, মাতা তুলসীর কাছেও একটু দেখিয়ে দিলাম। আর মাতা তুলসীর কাছে সারা রাত্রি যদি এই শঙ্খটা রাখো না, খুব খুশি হবে মাতা তুলসী মহারানী। এই দেখো আমি মাতা তুলসী মহারানীর কাছে শঙ্খটা রেখে দিয়েছি, দেখেছো? শঙ্খটা মাতা তুলসী মহারানীর কাছে রেখে দিয়েছি। সারা রাত তুলসী দেবীর কাছে শঙ্খ রাখা অত্যন্ত শুভ। একটা আলাদা শঙ্খ রাখতে পারলেও খুব ভালো হয়, কারণ শঙ্খচূড় ছিলেন বৃন্দা দেবীর স্বামী, আর শঙ্খচূড়ের হত্যার পর তার হাড় থেকে এই শঙ্খ উৎপন্ন হয়েছে, এটাই শাস্ত্র বলছে। এবং শঙ্খচূড়ের বৃন্দা স্ত্রী বৃন্দা দেবীকে শ্রীকৃষ্ণ মর্তে পাঠিয়েছেন। প্রত্যেক ঘরে ঘরে তুলসী মাতার মানে বৃক্ষরূপে প্রত্যেক ঘরে ঘরে পূজা হবে, এই জন্য মর্তে পাঠিয়েছেন শ্রীকৃষ্ণর আশীর্বাদে তুলসী রূপ, তুলসী গাছ রূপে প্রত্যেক হিন্দু সনাতনী ধর্মে বাড়িতেই গাছটা অবশ্যই থাকে। তাহলে দেখো এরপরে এই যে যে একটা ভস্ম বা ছাই হবে, এটা তুমি কিন্তু রেখে দিতে পারো। রেখে দিয়ে এটা কোনো শুভ কাজে গেলে অবশ্যই টিকা পরতে পারো। বাচ্চাদের যদি কপালে দাও কোনো সময় নজর লাগবে না, নজর দোষও মানে কেউ নজর দিতে পারে না। বাচ্চাদের সবসময় তো নজর দেয়, তাই কেউ নজরও দেবে না যদি এইভাবে মানে টিকা লাগিয়ে দাও। শেষে যে অবশিষ্ট অংশ জ্বলার পরে একটা দেখবে ভস্ম মতো হয়ে থাকছে, সেইটা যদি তুমি রেখে দিয়ে একটা কাগজে মুড়ে রেখে দিয়ে কোনো শুভ কাজে বাড়িতে কেউ যাচ্ছে, এই মানে ভস্মের টিকা পরিয়ে তুমি সেই শুভ কাজে পাঠাতে পারো। আর প্রতিদিন যাদের বাড়িতে বাচ্চা আছে তারা কিন্তু এই ভস্ম প্রতিদিন কপালে লাগাতে পারো, তাহলে কোনো সময় নজর দেবে না কেউ।
তাহলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। দেখো কতক্ষণ জ্বলছে, আমার কিন্তু অনেক মানে সলতে জমে সারা সপ্তাহে। তুলসী গাছে দিই, তারপরে ওদিকে ঠাকুর ঘরে দিই সকাল এবং সন্ধ্যা, তাই অনেক পলতে জমে। আর এই পলতেটা পজিটিভ এনার্জিতে ভরপুর বলেই দিলাম। তাই প্রত্যেকে এই জিনিসটাকে ফেলে না দিয়ে শুভ কাজে লাগাও। প্রত্যেককে আবারও বলবো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও বেশি বেশি লোককে, যাতে তারাও উপকৃত হয়। এই ক্রিয়াটি করে বাড়িতে এই ক্রিয়াটি করো, সমস্ত টোনা টোটকা বাস্তুদোষ নজর দোষ কেটে যাবে। যেমন লেবু লঙ্কা ঝোলালে নজর দোষ কেটে যায়, ঠিক এই ক্রিয়াটি করলেও নজর দোষ কেটে যায়। নমস্কার, বিদায়। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও।